Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
এদিনের অধিকার 25% সহ ধর্মঘটের অধিকার রক্ষা করতে বেতন কমিশনের গৃহীত রিপোর্ট দ্রুত প্রকাশ করে সপ্তম রিপোর্ট অবিলম্বে শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম কোড বাতিল করতে হবে।
একটা অবস্থান বিক্ষোভ, সেটা হচ্ছে যে আমাদের কেন্দ্রীয় হারে ডিএ বকেয়া আছে, সেই বকেয়া যাতে দাবি মানে আদায় হয় সেই দাবিতে, তাছাড়া সমস্ত শূন্য পদে যাতে অবিলম্বে পূরণ হয় সেই দাবি আছে, এবং শিক্ষকদের বেতন ভাতা চুক্তি কাজ যা আছে 9 জুলাই যে ধর্মঘট আছে সেটাকে সফল করার জন্য আজ আমাদের অবস্থান
গ্রহণ করা হয়েছে। আজকে যে কর্মসূচিটা গ্রহণ করেছে, সারা রাজ্য জুড়ে আজকের দিনে একেবারে কলকাতা থেকে শুরু করে পাহাড় পর্যন্ত, মানে প্রতিটা জেলায় জেলায়, জেলা সদরেই সারা রাজ্যে রাজ্য কোষাগার থেকে বেতনপ্রাপ্ত যারা সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী সকলেই যৌথভাবে যৌথ মঞ্চের আহ্বানে আমাদের আজকে 9 দফা দাবিকে সামনে রেখে আমাদের এই অবস্থান এবং বিক্ষোভ কর্মসূচি আমরা গ্রহণ করেছি। দাবি হচ্ছে, 1 নম্বর দাবি, কেন্দ্রীয় সরকার এই সময়কালের মধ্যে শ্রমকোড চালু করতে চাইছে, যে শ্রমকোডের মধ্যে দিয়ে শ্রমজীবী মানুষরা প্রতি মুহূর্তে আক্রান্তের শিকার হবে এবং তাদের অধিকার কেড়ে নেওয়া হবে। এই কারণে আমরা শ্রমকোডের বিরুদ্ধে আমরা আন্দোলনে নেমেছি। 2 নম্বর বিষয় রাখা হয়েছে, রাজ্যে প্রশাসনে এবং কেন্দ্রীয় সরকারি সমস্ত দপ্তরগুলিতে শূন্য পদগুলিতে নিয়োগ, স্থায়ীভাবে নিয়োগ করতে হবে এবং স্বচ্ছতার সাথে সেই নিয়োগটা করতে হবে। 3 নম্বর হিসাবে রাখা হয়েছে, এই রাজ্যে যারা রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক মহাশয় এবং অবসরপ্রাপ্ত কর্মীরা দীর্ঘদিন ধরে যে বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে দাবি করে আসছিল এবং লড়াই আন্দোলন করে আসছিল, রাজ্য সরকার একে বিষয়কে কোনো কর্ণপাত করেনি। ইতিমধ্যে ভারতবর্ষের সবচেয়ে ন্যায়ালয় সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন যে রায়, একটা বলা যেত একটা ভার্ডিক্ট, একটা নির্দেশ যেটা দিয়েছে, সেটা যাতে রাজ্য সরকারকে 6 সপ্তাহ বেঁধে দেওয়া হয়েছিল, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা লক্ষ্য করছি কোনো ধরনের কর্ণপাত করছে না। আমরা সেই জন্য রাস্তায় দাঁড়িয়ে, কোর্টে যেমন আমাদের লড়াই থাকবে, রাস্তাতেও আমাদের রাজপথে দাঁড়িয়ে মানুষের স্বার্থে, কর্মচারীর স্বার্থে, শ্রমিক শিক্ষকের স্বার্থে আমাদের এই বকেয়া যে মহার্ঘ ভাতা, সেই মহার্ঘ ভাতা চালু করতে হবে।
আমরা আগামী এই সমস্ত প্রতিবাদকে সামনে রেখে আগামী 9 জুলাই এই 9 দফা দাবিকে সামনে রেখে আমরা সারা ভারতবর্ষব্যাপী 10টা কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং কনফেডারেশনগুলির আহ্বানে আমরা এই ধর্মঘট ডেকেছি।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.